জামালপুরে তিল চাষকে আরও সহজ ও লাভজনক করতে কৃষকদের মাঝে আধুনিক প্রযুক্তির সিডার মেশিন বিতরণ করা হয়েছে। বাংলাদেশের প্রথমবারের মতো কৃষক পর্যায়ে এই আধুনিক যন্ত্র ব্যবহারের উদ্যোগ নেওয়া হলো। জামালপুর থেকে মাসুদ রানার পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
আধুনিক যান্ত্রিকীকরণের ছোঁয়া লাগছে জামালপুরের কৃষিতে। রোববার বিকেলে সদর উপজেলার লক্ষ্মীরচর ইউনিয়নের চরপাড়া গ্রামে তিল চাষিদের মাঝে হস্তান্তর করা হয় আধুনিক প্রযুক্তির এই সিডার মেশিন। শশী ফাউন্ডেশনের সৌজন্যে এই সিডার মেশিন প্রদান অনুষ্ঠানের আয়োজন করে বিশুদ্ধ জামালপুর। এতে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা এন্দাদুল হক, সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তা এনামুল হক সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। বক্তারা জানান, বাংলাদেশে এই প্রথম কৃষক পর্যায়ে তিলের বীজ রোপণের জন্য এমন মেশিন আনা হয়েছে। এর মাধ্যমে তিল চাষ যেমন সহজ হবে, তেমনি উৎপাদন খরচও কমবে। এছাড়া কৃষির উন্নয়নে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বাড়াতে কাজ করার কথা জানান কর্মকর্তারা। তিল চাষের পর বিক্রির জন্য কৃষকদের কোনো টেনশন করতে হবে না, আমরা মাঠ থেকেই সর্বোচ্চ দামে ফসল কিনে নেব। পরে আনুষ্ঠানিকভাবে বিশুদ্ধ জামালপুরের প্রতিনিধিদের হাতে মেশিনটি তুলে দেওয়া হয় এবং জমিতে সরাসরি বীজ বপন করে এর কার্যকারিতা প্রদর্শন করা হয়।